শীতে আমরা বিভিন্ন রকমের পরোটা বানিয়ে খাই, তো একবার হলেও ফুলকপি দিয়ে এভাবে একদম নিরামিষ পরোটা বানিয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে। ছোট থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। পুরো ফুলকপির পুরে ঠাসা এই পরোটাটা একবার বানালে বারবার করে বানানোর অনুরোধ আসবে। ভেতরটা হবে একদম পুরে ঠাসা আর বাইরেটা হবে একদম মুচমুচে। তো চলুন বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিও দেখার আগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 বাটি আটা। আমি এটা আটা ময়দা দুটো মিশিয়ে বানাবো, আপনারা চাইলে শুধু আটার বা পুরোপুরি ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। 2 বাটি আটা দিয়ে দিলাম, এবার দিচ্ছি 1 বাটি ময়দা। তো এবার খুব ভালোভাবে আটা আর ময়দাটা মিশিয়ে দিচ্ছি। আমি এভাবে আটা আর ময়দা মিশিয়ে যে কোনো পরোটা বানাই, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ, দিয়ে দিলাম 2 চামচ মতো সাদা তেল। এরপর হাতের সাহায্যে একটু ঘষে দিয়ে দিলাম 1 চামচ জোয়ান। জোয়ানের ফ্লেভারটা যে কোনো পরোটায় কিন্তু ভীষণ ভালো লাগে, আর জোয়ান কিন্তু হজমেরও সাহায্য করে, তো তার জন্য আমি একটু জোয়ানটা হাতের মধ্যে ঘষে দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে একটা ডো আমরা বানিয়ে নেব। খুব নরম করেও বানাবো না, আবার একদম শক্তও হবে না। তো মিডিয়াম করে একটা ডো বানিয়ে নেবো। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব অল্প অল্প জল দিয়ে একটা ডো আমরা বানিয়ে নেব। যেমন আমরা পরোটার ডো বানাই সেরকমভাবে ডোটা বানাবো, তবে ডোটা কিন্তু রেস্টে থাকবে। তো একটু শক্ত করে বানাবেন, রেস্টে থাকলে কিন্তু ডোটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে ডোটা আমার রেডি হয়ে গেছে। খুব নরমও বানাইনি, আবার একদম কিন্তু শক্তও বানাইনি। এরকমভাবে একটা ডো আমাদেরকে বানিয়ে নিতে হবে। এবার এই ডোটার ওপর থেকে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। সাদা তেলটা খুব ভালোভাবে এর মধ্যে মাখিয়ে দিলাম। এরপর এটাকে রেস্টে রেখে দেবো যতক্ষণ না আমাদের পুরটা রেডি হচ্ছে। এদিকে পুরটা বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা ফুলকপি, আর ফুলকপিটাকে এভাবে আমি কেটে কেটে নিয়েছি। এবার এটা একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। গ্রেটারের যে মোটা দিকটা থাকে সেটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। এভাবে মোটা দিকটা দিয়ে গ্রেট করে নিলে ফুলকপিটা মুখে পড়বে, তখন কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে সরু দিকটা দিয়েও করে নিতে পারেন, যেটা আপনাদের ভালো লাগবে সেটা দিয়ে আপনারা করে নেবেন। তো এটাকে অবশ্যই করে কিন্তু গ্রেট করে নেবেন, এটাকে কিন্তু মিক্সিতে একদম ব্লেন্ড করে দেবেন না, এভাবে গ্রেট করে দিলেই কিন্তু খেতে ভালো লাগে। আর এই যে মোটা দিকটা ফুলকপির, সেই দিকটা আমরা নেব না, ওটা আমরা ফেলে দিচ্ছি। এভাবে সব ফুলকপিটাকেই আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব।
অবশ্যই করে ফুলকপির যে মোটা অংশটা থাকে ডাঁটার দিকটা, এটা কিন্তু নেবেন না, ওটা ফেলে দিতে হবে, ওটা ভালো লাগবে না। তো দেখুন এখানে সম্পূর্ণ ফুলকপিটা আমার সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে। আগেই কিন্তু ধুয়ে তারপরে কিন্তু গ্রেট করে নিতে হবে। ফুলকপিটা গ্রেট করার পর কিন্তু আর ধোয়া যাবে না। এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তেল। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলও দিতে পারেন, তবে আমি এটা সাদা তেলেই পুরটা বানাবো। তো সাদা তেলটা খুব ভালো করে গরম করে নেব।
এরপর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। আর যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি তো তার জন্য দিয়ে দিচ্ছি হিং।
যে কোনো নিরামিষ পরোটার মধ্যে একটু হিঙের ফ্লেভার দিলে দুর্দান্ত একটা স্বাদ আছে। এখানে নিয়ে নিয়েছি গ্রেট করা আদা 1 চামচ, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো খুব অল্প করে, আর নিয়েছি হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। তো আমি হাফ চামচ করে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়েছি, আর কিন্তু কোনো গুঁড়ো মশলা এখানে ব্যবহার করব না। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে এরপর বাকি গুঁড়ো মশলাগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সম্পূর্ণ রেসিপিটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রান্না হবে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি, এর আগে কিন্তু লোতে ছিল, তো মিডিয়াম ফ্লেমে করে দিয়ে এবার দিয়ে দিলাম গ্রেট করে রাখা ফুলকপিটা। আপনারা যদি এটাকে নিরামিষ না বানাতে চান তো আদার সঙ্গে কিন্তু অল্প একটু রসুনও থেতো করে দিয়ে দিতে পারেন, সেটারও কিন্তু ফ্লেভারটা দুর্দান্ত আসে। তাহলে হিং দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। তো এবার মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো ফুলকপিটা এখানে কিন্তু ভাপানোর বা খুব বেশি সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। মিডিয়াম ফ্লেমে এভাবে একটু নাড়াচাড়া করতে করতে কিন্তু ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু অবশ্যই করে এখানে বুঝে ব্যবহার করবেন, কারণ ফুলকপিটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো আমি লবণটা পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো রকম চিনির ব্যবহার করলাম না, আপনারা চাইলে কিন্তু খুব সামান্য একটু চিনিও এখানে দিয়ে দিতে পারেন। তো লবণটা দিয়েও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু এখানে লবণ দিয়ে দিয়েছি, এবার ফুলকপি থেকে কিন্তু সামান্য একটু জল বেরাবে। এই জলে কিন্তু ফুলকপিটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এর থেকে বেশি কিন্তু এক্সট্রাভাবে কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এভাবে অনবরত নাড়াচাড়া করে যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে নাড়াচাড়া করে নিতে হবে। জলটা শুকিয়ে গেলে কিন্তু ফুলকপির পুরটা আমাদের সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের প্রায় রেডি হয়ে গেছে। জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম খুব সামান্য একটু গরম মশলা, আর এখানে দিয়ে দেবো 1 চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারটা যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, তাহলে একটা টক টক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমচুর পাউডার না থাকলে এখানে কিন্তু 1 চামচ চাট মশলারও ব্যবহার করতে পারেন। সব শেষে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে সব উপকরণগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে দেবো। এবার মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম।
পুরটা আমাদের সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে। তো পুরটা যে রেডি হয়ে গেছে সেটা আপনারা কি করে বুঝবেন সেটাও আপনাদেরকে আমি এখানে বলে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব সামান্য একটু পুর হাতে নিয়ে দেখবেন, দেখুন অল্প একটু পুর এরকমভাবে হাতে নিয়ে দেখবেন যে এটাকে গোল পাকানো যাচ্ছে কিনা। যদি দেখেন যে এভাবে এটাকে মুঠো করা যাচ্ছে বা গোল পাকানো যাচ্ছে তাহলে বুঝে যাবেন যে এখানে পুরটা আমাদের রেডি হয়ে গেছে। তো এবার একটা থালার মধ্যে পুরটাকে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এটাকে ঠান্ডা করে নেবো। সম্পূর্ণটা ঠান্ডা হয়ে যাওয়ার পরই কিন্তু আমরা এই পুরটাকে ময়দার মধ্যে ভরতে পারবো। গরম অবস্থায় কিন্তু একদমই পুরটা ভরতে যাবেন না, তাহলে কিন্তু ফেটে যাবে আর খেতেও ভালো হবে না। আর এদিকে ময়দাটা রেস্টে ছিল, রেস্টে রাখাও হয়ে গেছে। তো এবার ভালো করে একবার মেখে নিচ্ছি।
আর খুব সুন্দরভাবে কিন্তু এটা সেটও হয়ে গেছে। তো এবার এর মধ্যে থেকে আমরা লেচি কেটে নেবো। যেমনভাবে আমরা পরোটার লেচি কাটি সেরকমভাবেই আমি কেটে নিচ্ছি। তো আপনারা ছোট বা বড় আপনাদের যেমন প্রয়োজন সেরকম অনুপাতে এখানে লেচিটা কেটে নেবেন। তো আমি দেখুন এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। তো লেচিগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে গোল করে একটা শেপ দিয়ে দিচ্ছি। আর একটাও আপনাদেরকে লেচি কেটে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে যতগুলো লেচি হবে সব লেচিগুলো আমি এই ময়দা থেকে কেটে নিয়ে তারপরে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, এখানে অনেকগুলোই লেচি আমাদের হয়ে গেছে। তো চলুন এবার পুরটা ভরে নিই।
তো সবার প্রথমে একটা লেচি নিয়ে নিলাম। তো এরপর ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিলাম। এরপর হালকা হাতে এটাকে একটু বেলে নিচ্ছি। তো খুব বেশি বড় করে এটাকে গোল করব না, এরকম সাইজের একটা গোল আমি করে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো পুর। যেহেতু ফুলকপির পুর, তো আমি একটু বেশি করেই দিচ্ছি, খেতে যাতে ভীষণ ভালো লাগে। তো দেখুন আমি এখানে চামচে ভর্তি ভর্তি করে 3 চামচ পুর দিয়ে দিলাম। তো আপনারা পুরের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। তো এভাবে দেখুন আমি মুখটাকে বন্ধ করে নিচ্ছি। এটা যেমনভাবে মোমো সিল করে তো সেরকমভাবে আমি দেখুন বন্ধ করে নিচ্ছি। তো আপনারা একবার দেখলেই কিন্তু ভীষণ সহজে এটা বানিয়ে নিতে পারবেন। তো এভাবে মুখটাকে আটকে দিচ্ছি। হাতের সাহায্যে একটু চেপে দিতে হবে যাতে পুরটা খুব ভালোভাবে সম্পূর্ণ পরোটার মধ্যে ছড়িয়ে যায়। তো হাতের সাহায্যে আমি একটু চেপে চেপে দিলাম। আবারও সামান্য একটু আটা বা ময়দা দিয়ে এটাকে বেলে নিতে হবে। তো আমি এখানে তেল দিয়ে বেলছি না, এখানে দেখুন আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি। তো ময়দা দিয়ে বেলতেই আমার সুবিধা হয়, তো আমি এটা এভাবেই বেলে নিচ্ছি। তো দেখুন খুব হালকা হাতে এটাকে একটু বেলে নিচ্ছি। এর থেকে বেশি আর কিন্তু বেলবো না, তাহলে পুরটা ফেটে বেরিয়ে যাবে। তো দেখুন একটা আমাদের রেডি হয়ে গেল। এটাকে একটা থালার মধ্যে তুলে রাখছি। একই রকমভাবে আর একটাও আমি বেলে দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, যারা আজকে প্রথমবার আমার চ্যানেলটিতে এসেছেন, আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, একই রকমভাবে আর একটাও পুর আমি ভরে নিলাম। ভীষণই সহজ বানানো। আপনারা যদি বাচ্চাদের টিফিনে এটা দিতে চান তো সেক্ষেত্রে রাত্রেবেলায় যদি পুরটা বানিয়ে রাখেন তো সকালে কিন্তু ঝটপট করে এই পরোটাটা বানিয়ে দিতে পারবেন। তো আর একটা আবারও আমাদের হয়ে গেল। তো এটাকেও খুব হালকা হাতে আমি বেলে নেব। তো এরকমভাবে একটু আটা বা ময়দা ছড়িয়ে এরকমভাবে আমি বেলে নিচ্ছি।
আর এটা কিন্তু একদমই পাতলা করে বেলিনি, হালকা একটু মোটা মোটা করে বেলেছি যাতে ভেতরে আমাদের পুর ভরা আছে। তো চলুন এবার এটাকে আমরা ভেজে নেব। তো সবার প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এপিট ওপিট খুব ভালো করে সেঁকে নিতে হবে। তো একটু সময় নিয়ে এটাকে কিন্তু সেঁকে নেবেন, নাহলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে আর তখন কিন্তু খুব একটা ভালো লাগবে না। তো এপিট ওপিট উল্টে পাল্টে আমি একটু সেঁকে নিচ্ছি। তো দেখুন খুব ভালোভাবে এটা কিন্তু আমাদের সেঁকে নেওয়া হয়ে গেছে। আজকের পরোটাগুলো আমি ঘি দিয়ে ভাজবো, তো আগে থেকে আমি একটু ঘি গলিয়ে রেখে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাটার বা সাদা তেল দিয়েও কিন্তু পরোটাটাকে ভেজে নিতে পারেন। তো প্রথমে হাফ চামচ ঘি আমি দিয়ে দিলাম। তো ঘিটা খুব ভালোভাবে ওপর পিসটায় লাগিয়ে দিলাম। তো এবারে আবারও হাফ চামচ ঘি ওপর থেকে দিয়ে দিচ্ছি। তো খুব ভালো করে উল্টে পাল্টে এটাকে একটু লাল লাল করে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে পরোটাটা আমাদের রেডি হয়ে গেল। এবার এই পরোটাটাকে এপিট ওপিট খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমরা তুলে নেব। আবারও আর একটা পরোটাও আমি এখানে ভেজে নিচ্ছি। একই রকমভাবে এপিট ওপিট খুব ভালোভাবে সেঁকে তারপর এটার মধ্যে একটু ঘি দিয়ে দেবো। তো এই পরোটাটা আমি খুব সামান্য একটু ঘি দেবো, তো তার জন্য একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। তো ওপর থেকে এভাবে ঘি বা বাটার ব্রাশ করে দিয়েও কিন্তু পরোটাটা ভেজে নিতে পারেন, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো একই রকমভাবে এই পিঠেও একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এভাবেও কিন্তু বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন, খুব হেলদিভাবে এটা বানানো হচ্ছে, বাচ্চারা কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। তো এই পরোটাটাও আমাদের ভাজা হয়ে গেছে, তো এটাও আমি গ্যাসের ফ্লেম থেকে তুলে নিচ্ছি। তো একটু মুচমুচে করে আমি পরোটাগুলো ভেজে নিলাম। এবার সব পরোটাগুলো একই রকমভাবে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখুন আমার সব পরোটাগুলো এখানে ভাজা হয়ে গেছে। তো আপনাদেরকে আমি একটা পরোটা কেটে দেখাচ্ছি। আর ওপরটা হয়েছে একদম মুচমুচে আর ভেতরটা কিন্তু পুড়ে ঠাসা। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু ওই রকমই মুচমুচে ছিল।
তো একটা পরোটা আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা। তো দেখুন এই পরোটাটা আমি কেটে নিয়েছি আর ভেতরটা দেখুন একদম কিন্তু পুড়ে ঠাসা। তো অবশ্যই করে এভাবে একবার পরোটা আপনারা বানিয়ে দেখুন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।